নমস্কার। প্রথমেই আমি এখানকার যারা মোহনবাগান ফ্যান বা মোহনবাগান সাপোর্টাররা যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, এই আয়োজন করে এতগুলো মোহনবাগান মেম্বারকে একত্রিত করেছে বা মোহনবাগান সমর্থকদের একত্রিত করেছে, সেই জন্য অশেষ ধন্যবাদ। এটা থেকে প্রমাণ পাচ্ছে যে আপনারা নিশ্চয়ই মনে মনে একটা ভালো কিছু চাইছেন, মোহনবাগানের জন্য একটা ভালো কিছু চাইছেন, সেই জন্যই একটা কিছু আপনারা এত বড় একটা আয়োজন। আমার মনে হয় আপনারা ঠিকই ধরেছেন, আপনাদের একটা পরিবর্তনের দরকার আছে। আপনার মনে হতে পারে এই সময় মোহনবাগানের এই দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে এই পরিবর্তন কি দরকার ছিল? আপনাদের মনে হতে পারে, কিছু লোকের হয়তো বাইরে থেকে মনে হতে পারে। আমি একটু আপনাদের জানিয়ে দিই, মোহনবাগানের যে পরম্পরা ছিল সেটা কিন্তু মোহনবাগান ক্লাবে এই মুহূর্তে আসে বলে আমার মনে হয় না। যারা যায়, যারা কয়েকটা প্লেয়ার হয়তো এখানে যারা রেগুলার মাঠে টাঠে মাঠ করে, আমার মনে হয় মোহনবাগান সেই পরম্পরা থেকে অনেক দূরে সরে এসেছে। আমি বহু মোহনবাগান মেম্বারদের আজকে দেখছি যাদের আর কি রিয়েলি মাঠে আর আমি টেন্টের মধ্যে যাদের দেখি না, সেটা তো খারাপ লাগে। মোহনবাগানটা কিন্তু আমাদের সকল সকল মেম্বারদের সেইখানে বোধহয় একটা ঘাটতি থেকে গেছে। আর আমি আসলে অনেকদিন আগে, শিশির আরও আগে এসেছে মোহনবাগানে, 85-তে এসেছে, আমি 86-তে এসেছি। সেই সময় থেকে আমি টুটু ঘোষ বা যাকে তোমরা টুটুদাকে দেখছো, সেই টুটুদার তো মানে তার অবদান মোহনবাগান ক্লাবে ভোলার না, সেটা আপনারা জানেন। কিন্তু টুম্পাইও কিন্তু ওর থেকে কম ছিল না, মানে কম ছিল না, তখন টুম্পাই ছিল বাচ্চা ছিল। আমি টুম্পাইদের বাড়িতে কয়েকদিন ছিলাম সোহেল উদ্দেশ্যে, তখন ছিল বোধহয় টুম্পাই ক্লাস 8-এ পড়তো বা 6-এ পড়তো। ক্লাস 8-এ ওর স্ট্যাফোর্ড ক্লাবে গেছিলো ম্যানেজার হিসেবে, না ম্যানেজারের অ্যাসিস্ট করতে গেছিলো, একটা বাচ্চা ছিল। কে বললো যে মোহনবাগান, ও তখন থেকে ফুটবলটাকে ভালোবাসতো, মোহনবাগানের ভালো চাইতো, সেইটাই আজকে ও রক্তে এসে গেছে। মোহনবাগান ছাড়া অনেক কিছুই বোঝে না, সেই জন্য টুম্পাই একদম পারফেক্ট চয়েস, আগামী দিনের জন্য পারফেক্ট চয়েস। সেই চয়েসটাকে একদম শিওর করার জন্য আমি বলছি, শুধু যে কটা মেম্বার এসে তাদের দায়িত্ব দিচ্ছি না, আমি এখানকার বহু সব লোককেই আমি মানে মৌখিকভাবে চিনি। এখানে উজ্জ্বল এসছে, সঙ্গীতা এসছে, কুন্তল আছে, আমাদের কাউন্সিলররা আছে, হরিনাভি থেকে অনেক ছেলে এসছে, আমার গ্রাম থেকে অনেক ছেলে এসছে, আমার ক্লাসমেট মেম্বাররাও এসছে, আমার ক্লাসমেট শুভজিৎ এসছে। তাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা জানেন আপনার কাদের কাছে মেম্বারশিপ আছে, তাদের বোঝান, তাদের বোঝান যে সাফল্য এটা অন্যভাবে আসবে, সাফল্যর সাথে টুম্পাই এলেও সাফল্য আসবে, এই যে সিস্টেমে চলছে তাতে সাফল্য আসবে। কিন্তু মোহনবাগান ক্লাবের এমন একটা পরিবেশ করুন যাতে আমরা সকল মেম্বাররা গিয়ে ঠিক এখানে এসে যেরকমভাবে আনন্দ করছি, আমরা যেন সেই আনন্দটা করতে পারি।
আমাদের এইটাই চাই, আমাদের বিশেষ কিছু চাই না। খেলোয়াড়রা খেলোয়াড়দের মতো খেলছে, ক্লাব তাদের পেমেন্ট করবে, সব কিছু দেখবে, কিন্তু আমরা মেম্বাররা যেন মানে বঞ্চিত না হই। এই উদ্দেশ্য নিয়ে আমরা চাই যে আগামী দিনে টুম্পাই আসুক। টুম্পাইকে আপনারা সকলে সমর্থন তো অবশ্যই করবেন, সাথে আমি অনুরোধ করবো আপনারা একটুখানি যদি মন থেকে ভালোবেসে থাকেন একটুখানি চেষ্টা করবেন। আমি বিশেষ করে যারা এখানে সংগঠন চালায়, আমি সবাইকেই চিনি, অনেকেই সংগঠন চালায়, তাদের কাছে অনুরোধ করবো আর একটু আপনাদের এফোর্ট দিতে হবে। পাশের অঞ্চলে যে কটা ভোট আছে আপনাকে তাদের কনভিন্স করতে হবে। আমি বলছি না জোর করতে হবে, তাদের কনভিন্স করতে হবে। আপনারা তাহলে পুরনো মোহনবাগানের যে ঐতিহ্য সেটা অন্তত ফিরে পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।